হাই ফ্রেন্ডস, কেমন আছো? আমি মিষ্টি ব্লগ চ্যানেল থেকে বলছি। তো এটা আমার চ্যানেলের দ্বিতীয় ভিডিও। প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো এরকম, আর হচ্ছে অনেক অনেক লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ প্লিজ ক্ষমা করে দিও। তো এখন বাজে সকাল দশটা। তো সবাইকে জানাই গুড মর্নিং ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং বলছি। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো আমি আজকে মহাদেবকে পুজো দেব, ঘরেও দেব আবার বাইরেও যাব পুজো দিতে। তো চলো, তো আমি আজকে কী কীভাবে পুজো করলাম সেগুলি তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি রেডি হয়ে গেছি স্নান টান করে, একেবারে শাড়ি টাড়ি পরে। তো ঘরের পুজো দেওয়া কমপ্লিট একদম। তো এবার আমরা বাইরে যাব মহাদেবকে পুজো দিতে। মানে ঘরের মহাদেবকে পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাইরে যাব। বাইরে আমাদের একটা মন্দির আছে পাড়ার মধ্যে, সেই মন্দিরে আমরা পুজো দিতে যাব। তো চলো দেখতে থাকো।
তো গাইস, আমরা চলে এসেছি মন্দিরে। এই যে শিব মন্দির আমার পেছনেই দেখতে পাচ্ছ। এবার আমরা পুজো দেব।
তো ফ্রেন্ডস, আমার পুজো দেওয়া কমপ্লিট, কিন্তু দুঃখের বিষয় ভেতরে ভিডিও করতে পারিনি বা ফটোও তুলতে পারিনি। অনেক ভিড় ছিল মন্দিরে, এর জন্য পারিনি। আর যাই হোক, তো বাবাকে মন থেকে ডাকতে পেরেছি, মন থেকে পুজো করতে পেরেছি, অঞ্জলিও দিতে পেরেছি। এবার আমি বাইরে এসে বাবাকে ধূপ দেখাচ্ছি, বাবা যাতে আমার মনের মনস্কামনা পূর্ণ করে। বাবাকে প্রত্যেক সোমবারে আমি পুজো দিই, কিন্তু আজকে লাস্ট সোমবার, তাই মন্দিরে এসে পুজো দিলাম। খুবই ভালো লাগলো পুজো দিয়ে, মনটা শান্তি হয়ে গেল। এখানে শুধু বাবার মন্দিরই নেই, এখানে মা কালী মন্দিরও আছে। পরে মা কালীকেও ধূপ দেখাবো। এখন ভোলে বাবাকে একটু মোমবাতি দেখিয়ে নিই। অনেক ভিড় আজকে, তার মধ্যে প্রচুর গরম। আর এই আমি তো শাড়ি একদমই পরতে পারি না, শাড়ি পরে খালি ল্যাটকাচ্ছি, এদিক দিয়ে খুলে যাচ্ছে ওদিক দিয়ে খুলে যাচ্ছে, কোনো রকমের শাড়িটাকে পেঁচিয়ে নিয়েছি। তো ক্যামেরা আমার ভাইয়ের হাতে ছিল, আমার ভাই রেকর্ডিংটা করেছে, সরি ভিডিওটা করেছে। এবার আমি ভোলে বাবাকে মোমবাতি দেখাচ্ছি, আরতি করছি মোমবাতি জ্বালিয়ে।
এত হাওয়া দিচ্ছে, বারবার করে মোমবাতিটা নিমেই যাচ্ছে। প্রচুর হাওয়া হচ্ছিল আজকে। মানে ভোলে বাবাও চাইছিল আমার ভক্তরা এসছে এত গরমের মধ্যে, ওদের যাতে কোনো কষ্ট না হয়, এর জন্য খুব হাওয়া হচ্ছিল ওখানে। এটা হচ্ছে মা কালী মন্দির, এখানেও একটু ধূপ দেখাবো। বাবাকে পুজো দিতে এসেছি, মাকে পুজো না দিলে হয়? মাকেও একটু ধূপ দেখিয়ে নিলাম, মাও যাতে আমার মনস্কামনা পূর্ণ করে। তো মন্দির চত্বরটা অনেকটাই বড়। চলো এবার তোমাদের মন্দিরটা দেখিয়ে দিই কীরকম মন্দির।
তো ফ্রেন্ডস, আমি বাড়ি চলে এসেছি। দেখো ড্রেসও ছেড়ে ফেলেছি, কিন্তু এটা থাকবে, এটা আমি আর ধোবো না এখন। এটা হচ্ছে মহাদেবের স্মৃতি, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।